এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মেয়েটি তার ফোন হাতে নিয়ে গাড়িতে বসে আছে। এমন সময় দেখুন এই ছোট্ট ছেলেটি এদিক দিয়ে যাচ্ছিল, আর যাওয়ার সময় দেখুন এই ছোট্ট ছেলেটি এই মেয়েটার ফোনে কিছু একটা লেখে, আর লেখার পরে দেখুন এই ছোট্ট ছেলেটি এই মেয়েটিকে ডাক দেয়। ডাক দিয়ে বলে যে আপনার ফোনটা একটু দেখেন। তো এই মেয়েটি যখন তার ফোনটা হাতে নিয়ে দেখে, দেখতে পায় যে অসহায় ছেলেটি এই মেয়েটির কাছে সাহায্য চেয়েছে। তো ভাই বোন দেখুন এখান থেকে চলে যাচ্ছে। এমন সময় দেখুন এই বোনটি গাড়ি থেকে নেমে পড়ে, আর গাড়ি থেকে নেমে পড়ে দেখুন এই বোনটি কিন্তু অসহায় ভাই বোনের পিছু নেয় যে তারা কোথায় যাচ্ছে আর কেনই বা আমার কাছে সহযোগিতা চাইলো। তো এখন দেখুন এই ভাই বোন কিন্তু হাঁটতে হাঁটতে একটা রাস্তার পাশে চলে আসলো, আর রাস্তার পাশে এসে পেটে হাত দিয়ে বসে পড়লো। আসলে তারা অসহায় এতিম, তাদের অনেক ক্ষুধা লেগেছে কিন্তু খাবার কেনার মতো টাকা নেই। তো অসহায় ভাই বোন যখন এখানে বসে তখন কিন্তু এই মেয়েটি এখানে চলে আসে, আর তাদের এই অবস্থা দেখতে পেয়ে কিন্তু এই মেয়েটার কাছে অনেক খারাপ লাগে। তারপরে দেখুন এই মেয়েটি দৌড়ে আবার তার গাড়ির কাছে চলে আসে, আর গাড়ির কাছে এসে দেখুন এই মেয়েটি তার গাড়িতে থাকা একটা খাবারের কার্টুন বের করে, আর তারপরে দেখুন এই মেয়েটি তার ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে এই খাবারের কার্টুনের মধ্যে ভরে নিল। ভরে নিয়ে দেখুন এই মেয়েটি তার গাড়িটা বন্ধ করে আবার এই অসহায় এতিম ভাই বোনের কাছে চলে আসে। আসার পরে দেখুন এই অসহায় ভাই বোনকে ডাক দেয়। ডাক দিয়ে দেখুন এই মেয়েটি তাদেরকে কিছু খাবার বের করে হাতে দেয় খেতে। অসহায় ভাই বোন দেখুন এই খাবারটুকু পেয়ে তারা অনেক খুশি হয়েছে। এরপরে দেখুন এই বোনটি সম্পূর্ণ খাবারের কার্টুনটা এই মেয়েটির হাতে তুলে দেয়। দিয়ে দেখুন এই মেয়েটি কিন্তু এখান থেকে চলে যায়। তারপরে দেখুন অসহায় মেয়েটি কিন্তু এই মেয়েটিকে ধন্যবাদ জানায়। আর মেয়েটি যখন এখান থেকে চলে যায় তখন কিন্তু অসহায় মেয়েটি দেখে যে তাদেরকে কি খাবার দিয়েছে। তো দেখতে পায় যে খাবারের বক্সের মধ্যে অনেকগুলো টাকাও দিয়েছে। আর এই টাকাগুলো পেয়ে দেখুন এতিম অসহায় ভাই বোন কি পরিমাণ খুশি হয়েছে।